একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে যাতে আমরা গণতান্ত্রিক উত্তরণের রাস্তাটা অতিক্রম করতে পারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নেই চিন্তা করেছিলেন এই দেশের যুব সমাজকে একত্রিত করতে হবে ঐক্যবদ্ধ করতে হবে উজ্জীবিত করতে হবে জাতি বিনির্মাণে তাদেরকে বিভিন্নভাবে কাজে লাগাতে হবে সেই যে আমাদের যুবদলের যাত্রা শুরু আজকে সাতচল্লিশ বছরে আমরা যা অর্জন করতে পেরেছি জাতীয় জীবনে যুবকদের জন্য কর্মসংস্থানে যুব বিষয় মন্ত্রণালয় সৃজনের মধ্য দিয়ে এবং এই যুবকদের নিয়ে তারের ভাবনা নিয়ে আমরা যে বর্তমানে বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখি সেটাকে আমরা একত্রিশ দফায় ধারণ করেছি এবং সারা বাংলাদেশে আমরা তরুণদের যুবকদের রাজনৈতিক ভাবনাকে আহরণ করার জন্য আমরা সমগ্র বাংলাদেশে আমরা সফর করেছি তাদের রাজনৈতিক ভাবনা এবং তারের রাজনৈতিক ভাবনা আমরা গ্রহণ করে আত্মস্থ করে সামনের দিনে জাতি বিনির্মাণে কিভাবে আমরা সেটা বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করছি আশা করি ইনশাল্লাহ এই দেশ একটি তারুণ্য নির্ভর বাংলাদেশ হবে যুবকদের কর্মসংস্থান নির্ভর বাংলাদেশ হবে যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর প্রযুক্তি নির্ভর মেঁদা নির্ভর বাংলাদেশ নির্মাণ হবে যেই স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন যেই স্বপ্ন জুলাই গণঅভ্যুত্থানের শহীদরা দেখেছিলেন যেই স্বপ্ন মুক্তিযুদ্ধের শহীদরা দেখেছিলেন সুতরাং আমরা এই তরুণদেরকে যুবকদেরকে তাদের ভাবনাকে রাজনৈতিক ভাবনাকে চিন্তা চেতনাকে আমরা আত্মস্থ করেই এই জাতি আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যুগ্ম প্রার্থীদের একাধিক প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি এটা তারই প্রক্রিয়ার একটি অংশ আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে জাতির মধ্যে ঐক্য থাকে যাদের সাথে আমরা যুগপথ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জুটের জন্য আমরা চিন্তা করছি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণে পার হতে পারি তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সব বড় বড়ো সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি